আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাঝে অনেকেই এমন হতাশা হিসেবে আর নৈরাশ হয়ে জীবন কাটাচ্ছেন যারা অতীতে অনেক বেশি গুনাহ করেছেন। এখন যখন একটু সুযোগ হচ্ছে তওবা করার, তখন তিনি আবার হতাশায় পড়ে যাচ্ছেন। বিশেষ করে আমাদের নওজোয়ান ছেলেদের ব্যাপারে আমরা দেখতে পাই, তারা যখন বিভিন্নভাবে গুনাহ করে নিজেদের গুপ্ত অঙ্গকে, নিজেদের লিঙ্গকে ছোট করে ফেলেন, তখন তারা ছুটে চলে যান বিভিন্ন ডাক্তারের কাছে, ছুটে চলে যান বিভিন্ন কবিরাজের কাছে কাছে তারা ছুটতে থাকেন এক স্থান থেকে আর এক স্থানে। এমতাবস্থায় এই হতাশার জীবন নিয়ে তারা অনেকেই বিবাহ করতে পারেন না, আবার অনেকে সবসময় মানসিক রোগী হিসেবে জীবন কাটাতে থাকেন। Qur'an এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ঊনপঞ্চাশ নম্বর সূরা এর তেরো নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ বলছেন যে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একটি পুরুষ লিঙ্গ একটি স্ত্রীলিঙ্গর মারফত। আল্লাহ তাআলার যে সৃষ্টি, এই সৃষ্টি তিনি বিস্তার করেছেন দুটি লিঙ্গের মাধ্যম দিয়ে। এই লিঙ্গকে হেফাজত করা খুবই বেশি দরকার, কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় বড় নিয়ামতের ভিতরে একটি নিয়ামত। Qur'an এর যদি আটাত্তর নম্বর সূরা সাবা এর আট নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোমাদেরকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। জোড়ার আসল উদ্দেশ্য কি? সাত নম্বর সূরা আল আরাফের একশো উনআশি নম্বর আয়াতে লিয়াসকুনা ইলাইহা, যেন তোমরা একে অপরের থেকে শান্তি নিতে পারো, সুকুন নিতে পারো, তৃপ্তি নিতে পারো। এখন অনেকে মনে করেন যে আমার যদি লিঙ্গটা একটু বড় হতো তাহলে আমার সমস্যার সমাধান হয়ে যেত, আমি হয়তো জীবনে বেশি আনন্দ পেতাম। অনেকে চিন্তা করেন যে আমার জন্ম চায়নাতে হয়েছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে হয়েছে বা বাংলাদেশে হয়েছে, কিন্তু আফ্রিকার মহাদেশে আমার জন্ম হলে হয়তো আমার একটু ভালো হতো, হয়তো আমার লিঙ্গটা একটু মোটা হওয়ার কারণে আমি বেশি আনন্দ উপভোগ করতাম। কিন্তু আমি আপনাদেরকে পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির এর তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা। আল্লাহ তাআলার যে রীতিনীতি সেটা পরিবর্তন কখনো হয় না। ভারতবর্ষের হাতি যদি আপনি দেখেন, ইন্ডিয়ান হাতি যদি আপনি কখনো দেখে থাকেন, তাহলে দেখবেন মস্ত বড় হাতি, অনেক বড়। কিন্তু আপনি একটু চায়নাতে যান, কোয়ানজোতে যান, সাংহাইতে যান, বেজিংয়ে যান, দেখবেন সেখানে যে হাতি আপনাকে দেখা মিলবে সেই হাতিগুলি খুবই ছোট। তো স্থান কাল পাত্র হিসেবে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেন। আফ্রিকার একটা ছেলের জন্য যে মেয়ের দরকার, একটি পুরুষ লিঙ্গের জন্য যেমন স্ত্রীলিঙ্গের দরকার, তার জন্য আল্লাহ ঠিক সেইভাবে জোড়া সৃষ্টি করেছেন। একজন আফ্রিকান ছেলে এসে কখনো চায়নার একটা মেয়ের সাথে বিয়ে করে না, একটা চায়নার মেয়ে কখনো আফ্রিকায় যে আফ্রিকার ছেলের সাথে বিবাহ করে না। মানুষের পুরুষ লিঙ্গ কখন ছোট হয়ে যায়, এর জন্য আপনাকে জানতে হবে যে যারা অশ্লীল ছায়াছবি, নাটক, সিনেমা, ফিল্ম এগুলি দেখে, তাদের চোখ স্ক্যান করতে থাকে, এই গুপ্ত অঙ্গগুলি তারা দেখতে থাকে, তাতে আস্তে আস্তে নিজের লিঙ্গ ছোট হয়ে যায়। কারণ Qur'an এ ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য এবং অশ্লীল যে অশ্লীলতা রয়েছে, প্রকাশ্য কিংবা গোপনীয়ভাবে এই অশ্লীলতার ধারে কাছে যাওয়া আল্লাহ তাআলা হারাম করেছেন। কিন্তু তার বিরোধিতা করার জন্য, চোখের তৃপ্তির জন্য অবৈধভাবে নিজেদের স্ত্রী পুরুষ লিঙ্গ ছোট করে ফেলেন। অনেকে তেইশ নম্বর সূরা মুমিনুনের এক থেকে সাত আয়াতের ভিতরে আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের স্ত্রী যারা তোমাদের ডান হাতের দখলে রয়েছে এদের সাথে সহবাস করো, এছাড়া অন্য কোনো উপায় খুঁজে বের করো না। তো অন্য উপায় খুঁজতে যেয়ে অনেকে হস্তমৈথুন করতে থাকেন এবং অন্য উপায় খুঁজতে যেয়ে অনেকে বিভিন্নভাবে বিভিন্ন ঔষধপত্রী খেয়ে এবং বিভিন্ন মেশিনারি ইউজ করে তারা বীর্য নিপাত করেন। এমত অবস্থায় তাদের পুরুষ লিঙ্গ ছোট হয়ে যায়। আবার চার নম্বর সূরা আর নিসা এর তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা বিবাহ করো যেসব মেয়েদের মধ্যে যাদেরকে তোমাদের পছন্দ হয়। এখন বিবাহ যদি আমরা করতে পারি, বিবাহ যদি আমরা সবাই করতে পারি সময় মতো, তাহলে কিন্তু এত বড় এই ক্ষতি মানুষের হয় না। সময় মতো ছেলে মেয়েদের বিবাহ হলে তারা গুনাহ থেকে বাঁচতে পারে।
যদি আপনার লিঙ্গ কোনোভাবে ছোট হয়ে যায়, এই কারণগুলি এছাড়া আরেকটি বিশেষ কারণ হলো যা আজকের জগতে বৈজ্ঞানিকরা গবেষণা করে পেয়েছে যে যারা সিগারেট খায়, বিড়ি সিগারেট ধূমপান যারা করে, তাদের লিঙ্গ ছোট হয়। কারণ সিগারেটের কারণে দেখা গেল শরীরের রক্ত চলাচল অনেক ক্ষেত্রে পূর্ণভাবে চলতে পারে না। আর পুরুষ লিঙ্গ এমন একটি গোশতের টুকরা যেখানে কোনো হাড় নেই, তো সেটার যে রগগুলিতে রক্ত চলাচলের জন্য বাধা প্রদান করে এই ধূমপান, সেহেতু ইউরোপ আমেরিকার সেই ভয়ানক কালচারে আজ অনেকেই বিড়ি সিগারেট থেকে ফেরত আসছেন, বিড়ি সিগারেট পান করা থেকে। এখন যদি আপনি মনে করেন চার নম্বর সূরা নিসার তিন নম্বর আয়াতের দৃষ্টিতে আপনি বিবাহ করবেন আর আপনি তওবা করতে চাচ্ছেন, অবশ্য ফেরত আসার সুযোগ রয়েছে। তওবা মানে ফেরত আসা। এই গুনাহগুলি থেকে যখন আপনি ফেরত আসবেন তখন আপনার জন্য সুসংবাদ রয়েছে, আপনি আপনার লিঙ্গকে একটু বড় করতে পারেন দুটি কাজ করে। একটি হলো খাঁটি সরিষার তেল আপনি মালিশ করতে পারেন। যদি আপনি তিরিশ চল্লিশ দিন ডেইলি দুই পাঁচ মিনিট মালিশ করেন, তাহলে দেখা গেল সেটা একটু পরিবর্তন হয়ে বড় আকার নেবে। কিন্তু এই চিকিৎসার মাঝে যদি আপনি হস্তমৈথুন করেন তাহলে অবশ্যই আপনার কোনো উপকার হবে না। আরেকটি বিশেষ উপাদান হলো, আমাদের দেশে কেঁচো পাওয়া যায়, মাছ ধরার জন্য সাধারণত অনেকে ব্যবহার করেন। মাটির থেকে আপনি যখন কেঁচো বের করবেন, এই কেঁচো এতটুকু লম্বা হলে চলবে, কেঁচোর ভিতর থেকে আপনি মাটি বের করে নেবেন। এইবার এই কেঁচো একটু শুকিয়ে নেবেন রোদ্রে, তারপরে আপনি তিলের এক পোয়া তেল নেবেন আর কমপক্ষে দশটি কেঁচো শুকিয়ে এই তিলের তেলের উপরে আপনি ছেড়ে দেবেন, জাল দিতে থাকবেন। এই তেল যখন কমতে কমতে এক ছটাক হয়ে যাবে, এবার এই তেলটি আপনি ঠিক যেভাবে সরিষার তেল দিয়ে আপনি কি করেন, মালিশ করেন, ঠিক এইভাবে এই তেল লাগাই আপনি মালিশ করতে পারেন। তাহলে ইনশাআল্লাহ আপনার উপকার হবে আর আপনি আবার আপনার সেই পূর্বের জীবন ফেরত পাবেন। আর আল্লাহ তাআলার কাছে তওবা করে, Qur'an এর ভিতরে আল্লাহ বলছেন, অতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আমরা যদি চব্বিশ নম্বর সূরা নূর এর একত্রিশ নম্বর আয়াতের শেষে দেখি, এখানে আল্লাহ বলছেন তোমরা সবাই ফেরত এসো আল্লাহ তাআলার দিকে।
যদি তোমরা বিশ্বাসী হয়ে থাকো। তো বিশ্বাসীদেরকে এই সুসংবাদ দেওয়া হচ্ছে। Qur'an এর আয়াতের উপরে যে কেউ আমল করলে সে কিন্তু তার ফল পাবে, সে হোক মুসলিম হোক অমুসলিম। তো এই দুটি উপাদানের মাধ্যম দিয়ে আপনি আপনার লিঙ্গকে বড় করতে পারেন। তাছাড়া আর কোনো উপায় আপনার আপনানো ঠিক হবে না। যেসব মেশিনার মেশিনারি তৈরি হয়েছে, এইসব মেশিনের সাহায্যে যারা বড় করছেন তাদের জানতে হবে যে তার যে ক্ষতির দিক রয়েছে, সেই ক্ষতি চিরকালের জন্য আপনার শরীরে থেকে যাবে আর আপনি কখনো আনন্দ লাভ করতে পারবেন না। সেই হেতু তিলের তেল আপনি আপনার লিঙ্গে লাগায় যদি মালিশ করে নেন, তাহলে তিরিশ চল্লিশ দিন করলে ইনশাল্লাহ আপনি এর ফল পেয়ে যাবেন। আর কোনো মেশিনের সাহায্যে কোনোদিন এই ঝুঁকি নিতে যাবেন না, এটা ভীষণ আপনার জীবনের জন্য ক্ষতি বয়ে আনবে। আল্লাহ আমাদের সবাইকে অন্তত Qur'an এর দৃষ্টিতে জীবন কাটানোর তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।